দুবাইয়ের গরমে খেলোয়াড়দের মাথা গরম থাকলেও বাংলাদেশের সমর্থকদের মাথা ঠান্ডা রাখতে হচ্ছে হিসাব নিকাশ করে করে, কারণ সুপার ফোরের সমীকরণ এমনভাবে গণিত পরীক্ষার রূপ নিয়েছে যেখানে পাশ করার জন্য শুধুমাত্র ম্যাচ জিতলেই হবে না, চাই পিথাগোরাসের থিওরেমের সাহায্যেও রান রেট মিলানো। বন্ধু, হিসাব নিকাশ পরে মেলাবেন, আগে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, গত রোববার ভারতের কাছে পাত্তা না পেয়ে পাকিস্তান যেন ম্যাচ না ঘুম হারিয়েছে 6 উইকেটে। আর ভারতের নেট রান রেট এখন এমন জায়গায় যেটা দেখে বাংলাদেশের রান রেট লজ্জায় মাঠ ছেড়ে চলে গেছে। ভারতের রান রেট +0.689, এর পরবর্তী বাংলাদেশের ক্লিনিং +0.121। দেখে বোঝা যাচ্ছে নেট রান রেট আমরা এখনও ডায়াল আপ ইন্টারনেট যুগে আটকে আছি। শ্রীলঙ্কাকে এক বল হাতে রেখে হারিয়ে টাইগাররা জয়ের স্বাদ পেলেও রান রেট বলছে, ভাই তুমি পাশ করেছো কিন্তু মেধাবী তালিকায় নেই। এখন বাংলাদেশের সামনে দুই ম্যাচ, আগে ভারত পরে পাকিস্তান। দুটো ম্যাচেই জিতলে তো কোনো কথাই নেই, একদম সোজা ফাইনালে। কিন্তু সমস্যা হলো ভারত আর পাকিস্তানও ছাড় দেবে না, তাদেরও ফাইনালে যাওয়ার শখ আছে, বিশেষ করে পাকিস্তানের, যারা দেখে ভারতকে এখনও ইনসিকিউর ফিল করে। তবে আশার কথা হলো বাংলাদেশ যদি শুধু একটা ম্যাচ জিতেও এমনভাবে জেতে যেটা নেট রান রেট ক্যালকুলেটরে আগুন ধরে যায়, তাহলে ফাইনালের টিকিট কাটতে পারবে লিটন দাস এন্ডুকো। আর যদি হেরে যায় দুই ম্যাচেই তাহলে ঢুকে যাবে সেই বিখ্যাত কিন্তু যদি তবে যদির জগতে। সেটা বোঝার জন্য ক্যালকুলেটর, এক্সেল শিট আর একটা শান্ত মন দরকার। সংক্ষিপ্ত সমীকরণ: ভারত জিতবে বাংলাদেশকে কম রানে, শ্রীলঙ্কাকে বেশি রানে। 2, পাকিস্তান হারবে শ্রীলঙ্কার কাছে তবু অল্প ব্যবধানে, কিন্তু বাংলাদেশকে হারাবে এমনভাবে যেন জয় হলেও খুশি না হয়। আর বাংলাদেশের কাজ হবে চায়ের কাপ হাতে বসে এই হিসাব মিলিয়ে দেখা। 28শে সেপ্টেম্বর ফাইনালে টাইগাররা থাকবে কিনা সেটা এখন শুধু মহাবিশ্ব, ম্যাচ ফেরারি আর নেট রান রেট হাতে। যাই হোক, শেষ কথা বলি, এশিয়া কাপ নাকি এশিয়া ক্যালকুলেটর, এই প্রশ্ন এখন কোটি টাকার মূল্যের।